কার্যক্রম নিষিদ্ধ বিভিন্ন সংগঠন রাজধানীতে নানা সময় ঝটিকা_মিছিল আয়োজন করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তারই প্রেক্ষিতে ঢাকা মহানগরীতে আজকে 31 অক্টোবর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের 46 নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এর মধ্যে শেরেবাংলা নগর থানা পুলিশ গ্রেফতার করেছে 18 জন, সিটিটিসি গ্রেফতার করেছে 13 জন, খিলক্ষেত থানা পুলিশ 4 জন, উত্তরা পশ্চিম থানা পুলিশ 2 জন, বাড্ডা থানা 3 জন, বনানী থানা 3 জন এবং তেজগাঁ থানা 3 জনকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতরা হল আওয়ামী লীগের সক্রিয় সদস্য আনিসুজ্জামান রনি, মোহাম্মদ মুন্না মিয়া, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ কামরুজ্জামান, ত্রিশাল উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মমিনুল হাসান সোহান, ছাত্রলীগ সদস্য মোহাম্মদ রকিবুল হাসান, ইয়াসিন আরাফাত শুভ, তাসরিফ হোসেন, সাতক্ষীরা জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন হোসেন, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মেজবাউল ইসলাম, ছাত্রলীগ কর্মী সাইফুল ইসলাম সাইফ, আওয়ামী লীগের কর্মী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জনি, মোহাম্মদ শেখ রাশেদুজ্জামান, ছাত্রলীগ কর্মী সাইফুল ইসলাম সাইফ, যুবলীগ কর্মী মোহাম্মদ মামুন শেখ পরশ, স্বেচ্ছাসেবক লীগের সক্রিয় সদস্য মামুন শেখ, মোহাম্মদ রাজু, যুবলীগ কর্মী শফিউল আলম, আওয়ামী লীগ কর্মী জাহিদুল ইসলাম সুনু, যুবলীগ কর্মী মোহাম্মদ কুদ্দুস সর্দার, ছাত্রলীগ কর্মী মিঠুন দেবনাথ, বগুড়া জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বজলুর রহমান বাঁধন, নোয়াখালী পৌর এক যুবলীগের যুগ্ম আহ্বায়ক নূর আলম সিদ্দিক, বরগুনা সদর উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মহিউদ্দিন আহমেদ দোলন, আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ রবিউল আওয়াল, জয়কৃষ্ণপুর ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি মিঠু দেবনাথ, সিলেট জেলা ছাত্রলীগের সদস্য আশরাফ আল কবির, ফেঞ্চুগঞ্জ উপজেলা ছাত্রলীগ সদস্য দেবজ্যোতি দে নব, বাউরিয়া ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ মনির হোসেন ফরহাদ, আওয়ামী লীগ কর্মী আলমগীর হোসেন জনি, বিশ্বজিৎ সাহা, মোহাম্মদ মাহফুজুর রহমান, মোহাম্মদ আব্দুল শুক্কুর, আবিদুর রহমান, মোহাম্মদ সাব্বির, মোহাম্মদ ইমন হোসেন, ফাতিনুর শিমুল, আরিফুল ইসলাম, শ্রীকান্ত কর্মকার, জিয়াদ মাহমুদ, মোহাম্মদ জিয়াদ, মোহাম্মদ আসলাম, মোহাম্মদ রিফাত ইসলাম, মোহাম্মদ মিল্লাল বাবু এবং স্বপন মিয়া।
যেসব স্থানগুলোতে আজকে অভিযান পরিচালিত হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল খিলক্ষেত থানায় সকাল আনুমানিক 7:30 ঘটিকার সময় খিলক্ষেত থানাধীন 300 ফিটস্থ পুরাতন মস্তুল চেকপোস্টের সামনে পাকা রাস্তার উপর নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের সদস্যরা ঝটিকা_মিছিল আয়োজনের চেষ্টা করে এবং সেখানে খিলক্ষেত থানা পুলিশ অভিযান পরিচালনা করে তাৎক্ষণিক তিনজনকে গ্রেফতার করে। এই সময় তাদের কাছে মিছিলের একটা ব্যানারও উদ্ধার করা হয়। শুক্রবার সকাল 7:30 ঘটিকার সময় উত্তরা পশ্চিম থানা পুলিশ উত্তরা পশ্চিম থানাধীন 9 নম্বর সেক্টরস্থ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আকাশ টাওয়ারের সামনে অভিযান পরিচালনা করে সেখান থেকে দুইজনকে গ্রেফতার করে। বাড্ডা থানাধীন প্রগতি সরণি মেইন রোডে ঝটিকা_মিছিলের প্রস্তুতিকালে বাড্ডা থানা তিনজনকে গ্রেফতার করে। তারা হলো আরাফাত, তাসরিফ হোসেন এবং মোহাম্মদ খালেদ বিন কাউসার। সিটিটিসির যে অভিযানটা পরিচালিত হয় সেটা ঢাকা মহানগরীর বিজয়নগর এলাকায় সকালবেলা তারা ঝটিকা_মিছিলের আয়োজন করছিল, সেখানে সিটিটিসি টিম অভিযান পরিচালনা করে ঘটনাস্থল থেকে 13 জনকে গ্রেফতার করে। শেরেবাংলানগর থানা এলাকায় শুক্রবার সকাল 6:40 ঝটিকা_মিছিল আয়োজনের সময় সেখান থেকে ছাত্রলীগ নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রায় 90 থেকে 100 জন সদস্য জড়ো হয় এবং সেখানে শেরেবাংলানগর থানা অভিযান পরিচালনা করে ঘটনাস্থল থেকে 18 জনকে গ্রেফতার করে। এছাড়া বনানী থানা পুলিশ দুপুর 1:20 সময় ঢাকা গেটের সামনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের উপর ঝটিকা_মিছিল আরম্ভের চেষ্টার অভিযোগে দুজনকে গ্রেফতার করে এবং তেজগাঁ থানা পুলিশ সকাল 10:30 সময় বিজয় সরণি এলাকা থেকে দুইজন ছাত্রলীগ কর্মী নিষিদ্ধ ঘোষিত সংগঠন তাদের দুজন কর্মীকে গ্রেফতার করেছে। এই যে নিষিদ্ধ ঘোষিত বিভিন্ন সংগঠন এবং কার্যক্রম নিষিদ্ধ সংগঠন তাদের যে অপতৎপরতা সেটা রোধ করার জন্য ঢাকা মহানগর পুলিশ সক্রিয় রয়েছে এবং তারই অংশ হিসেবে এই গ্রেফতারগুলো সংগঠিত হয়েছে এবং গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় সন্ত্রাস বিরোধী আইনে নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং তাদের যে অন্যান্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা আছে কিনা সেগুলো যাচাই বাছাই করা হচ্ছে।